পরীক্ষা, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি, যেই দেশের মানুষ আল্লাহ আল্লাহ রসুলের অঙ্গীকার ভঙ্গ করবে, এই দেশের মধ্যে গজব আসবে। ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, বহিরাগত শত্রু ওই দেশে আল্লাহ চাপায়া দিবেন। ফাখাযু মা ফি আইদিহিম, বহিরাগত শত্রুরা আইসা তাদের মূল্যবান সম্পদগুলা ছিনায় নিবে। ওয়ালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, যেই দেশের শাসক আল্লাহর কোরআন অনুযায়ী ফয়সালা করবে না। ওয়ায়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ, এবং আল্লাহ যা নাজিল করেছেন তা যদি স্বতঃস্ফূর্তভাবে মেনে না নেয়, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, ওই দেশের মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ বাঁধায়া দিবেন। একদল আরেক দলের সাথে যুদ্ধ করবে যদি কোরআন অনুযায়ী ফয়সালা না হয়। বাঁশ নিয়ে নামেনি আমাদের দেশে? নামে। তাহলে এই পাঁচ পরীক্ষা কি ভবিষ্যতে হবে না হইতেছে? তাহলে তো আমাদের সতর্ক হওয়া দরকার। তাহলে এই পাঁচ অপরাধও আমাদের সমাজে আছে। তাহলে এই পাঁচ পরীক্ষার প্রথম পরীক্ষাটা ছিল কি? অশ্লীলতা। অশ্লীলতা কি ছড়ায় পড়ছে? বুখারী শরীফের 5590 নাম্বার হাদিসটা শোনেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের মধ্যে এমন একদল মানুষের আবির্ভাব ঘটবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা, যারা জিনা করা হালাল মনে করবে, জিনা করাটাই হালাল মনে করবে। একটা তো আমাদের মাঝে অনেক মানুষ আছে হারামকে হারাম মনে করে। যেমন আপনারা যারা খেলা দেখেন অনেকে এটা জানেন যে হারাম, এরপরে দেখতেছেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, মাফ করে দিবে। অনেকে এটা মানতেই চায় না এটা যে হারাম, মানে হারামকে হারাম মানতে চায় না, এটা কিন্তু ভয়ঙ্কর। একদল মানুষ আছে যারা বুঝে যে আমি নামাজ পড়ি না, এটা গুনাহ, এটা ঠিক করতেছি না, আমি একসময় নামাজ ধরবো। আর অনেকে বলে ফেলে নামাজ না পড়লে কি হইব, এটা ভয়ঙ্কর অপরাধ। আমাদের অনেক গুনাহ হয়ে যায়, আল্লাহর কাছে মাফ চাইবো, আল্লাহ মাফ করে, কিন্তু এটা বললেন না, হ্যাঁ এটা করলে যে গুনাহ হইব এটা হুজুরে কইবে, এটা বললেন না। গুনাহকে গুনাহ মেনে নিয়েন, হারামকে হারাম মেনে নিয়েন, কিন্তু আপনি এরকম বললেন না যে থুর এটা হারাম, এটা কে বলছে, নাউজুবিল্লাহ। হারামকে হারাম চাইলেন, কারণ আল্লাহ যেটা হারাম করেছেন এটা আমি আপনি যদি হারাম না বলি তা কেমন যেন আল্লাহর পুরাপুরি হুকুমের ডাইরেক্ট বিরোধিতা করতেছি, এটা করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো বলছিলাম একদল মানুষ জিনাকে হালাল মনে করবে। কি এটা কিভাবে মন দিয়ে বুঝেন একটু, আপনাদের গ্রামের মানুষরা এই শব্দটা শুনছেন কিনা। একদল মানুষ বর্তমানে তাদের স্লোগান লিভ টুগেদার, একসাথে একই ছাদের নিচে একটা প্রাপ্তবয়স্ক ছেলে আর একটা প্রাপ্তবয়স্কা মেয়ে একই ছাদের নিচে থাকবে স্বামী স্ত্রীর মতো, তবে স্বামী স্ত্রী না। কার মতো থাকবে? কিন্তু স্বামী স্ত্রী। এই যে জিনাকে হালাল মনে করা। রসুল বলছেন আমার উম্মত, এবং তারা বলবে এরকম যে আমি একজন প্রাপ্তবয়স্ক ছেলে, সে একজন প্রাপ্তবয়স্ক মেয়ে, আমাদের দুইজনের সম্মতি ছিল আমাদের এই কর্মের মধ্যে, অতএব আমাদের যেহেতু সম্মতি ছিল তাই এটা কোনো জিনা না, এটা কোনো ধর্ষণ না। নাউজুবিল্লাহ। বলেন আপনি, বিবাহ বহির্ভূত একটা ছেলে মেয়ের সম্পর্ক, এটা স্বেচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, এটার নাম জিনা কিনা? ডাইরেক্ট আপনার এই জিনাকে হালাল মনে করবে, রসুল বলছে।
আমাদের এক মুসলিম বোন, তাকে পুরস্কৃত করা হয়েছে সারা পৃথিবীর বড় ধরনের একটা পুরস্কার। তাকে দিয়ে একটা কথা বলানো হলো, কি একটা ম্যাগাজিনের মধ্যেও ছাপা হলো, if you want to have a person in your life, তোমার জীবনে যদি তুমি কোনো লাইফ পার্টনার হিসাবে কাউকে তোমার প্রয়োজন হয়, তুমি যদি চাও, why do you have to sign marriage paper, বিবাহের কাগজপত্রে সাইন করতে হবে কেন? এরকম একটা অনুষ্ঠান, বিয়ে করা, এগুলা কি দরকার? Why can't it be just a partnership? এটাকে একটা পার্টনারশিপ হতে পারে না শুধু? নাউজুবিল্লাহ। অর্থাৎ ছেলে মেয়ে একসাথে থাকবে একই ঘরের মধ্যে, কয় কিছুদিন আমাদের পার্টনারশিপ থাকলো, মন চাইলো একসাথে থাকলাম, মন চাইলো থাকলাম না। এবং তার দাবি, everyday she recites the Holy Quran, সে প্রতিদিন কোরআন পড়ে, এটা তার দাবি, এটা তার দাবি। But she doesn't try to understand the meaning of Holy Quran, কোরআনের অর্থ বোঝার চেষ্টা করে না। সে কোরআন পড়ে দেনি, কোরআন পড়া নাকি একটা মুসলিম মেয়ে এটা বুঝছে যে একটা ছেলে মেয়ে পার্টনারশিপ হয়ে একই ঘরের নিচে থাকবে। এটা কি কোরআন পড়ছে না আন্দাজি? এটা হুদা একটা মাইরে দিছে। মজার ব্যাপার, কিছুদিন পরে এই মেয়েটাও বিয়ে করছে। তাহলে বোঝা গেল তাকে পুরস্কৃত কইরা পশ্চিমারা তাকে দিয়ে এই শব্দগুলা বলাইছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে নবীজির কথা মিলে গেল যে জিনাকে আমার উম্মতের একদল হালাল মনে করবে। 2 নাম্বার, ওয়াল হারির, রেশমের পোশাককে হালাল মনে করবে। ঈদের সময় যারা আপনারা সিল্কের পাঞ্জাবি কিনেন, বুঝে শুনে কিনবেন। সিল্কের পাঞ্জাবির মধ্যে ছলে বলে কৌশলে রেশমের সুতা যদি ঢুকায়া দেয়, আপনার শরীরের মধ্যে হারাম ঢুকায়া দেয়। সিল্কের পোশাকে ছলে বলে যদি কোথাও রেশম ঢুকায়া দেয়, একদল এটা চাইবে, চেষ্টা করবে, কারণ তারা জানে মুসলমানের জন্য রেশম হারাম, তাই মুসলমানের গায়ে কোনো না কোনোভাবে রেশম ওঠানোর চেষ্টা করবে। 3 নাম্বার, ওয়াল খামর, মদ পানকে হালাল মনে করবে। 4 নাম্বার, ওয়াল মাআজিফা, বাদ্যযন্ত্র ঢোল তবলাকে হালাল মনে করবে। আবার বলবে গান বাদ্য যে হারাম, এটা হুজুররা কই পেয়েছে? চিন্তা করেন আসলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।